আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। 18তম নিবন্ধন সামাজিক বিজ্ঞান 329 ভাইভা প্রস্তুতি। কিভাবে নেবেন সামাজিক বিজ্ঞান ভাইভা প্রস্তুতি? এই সামাজিক বিজ্ঞান যারা 18তমতে নিবন্ধন দিয়েছেন তারা জানেন যে এবার সাত বিষয়ে মোট 10 ইউনিটের পরীক্ষা দিয়েছেন। আপনাদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে ইতিমধ্যে খাতা মূল্যায়ন শুরু হয়ে গেছে। শিক্ষকদের এক মাস খাতা মূল্যায়নের জন্য সময় বেঁধে দিয়েছেন ntrca। খুব দ্রুত খাতা মূল্যায়ন শেষ করে সেপ্টেম্বরের শেষ সপ্তাহের মধ্যে রেজাল্ট প্রকাশ করার কথা বলেছে ntrca। আর রেজাল্ট প্রকাশের পর দ্রুত অর্থাৎ এক মাসের মধ্যে ভাইভা শুরু হবে ইনশাআল্লাহ। তাই যারা পরীক্ষা মোটামুটি ভালো পরীক্ষা দিয়েছেন তারা চাইলে এখন থেকে ভাইভা প্রস্তুতি নিতে পারেন। ভাইভার জন্য যা করবেন তা হলো, এক নম্বরে 80% প্রশ্ন আপনার নিজের সাবজেক্ট, অর্থাৎ যে বিষয়ে আপনি অনার্স করেছেন, সেটা হতে পারে রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান, ইতিহাস, ভূগোল, অর্থনীতি ইত্যাদি। এখান থেকে মূলত 80% প্রশ্ন তারা করে থাকে। সো আপনার নিজের সাবজেক্ট জানার কোনো বিকল্প নেই, আপনাকে ভালোভাবে নিজের সাবজেক্ট সম্পর্কে ধারণা থাকতে হবে। বাকি 10% সকল বিষয়, অর্থাৎ 7 বিষয়ের মধ্যে 6টি বিষয়ের বেসিক সম্পর্কে ভালোভাবে আরেকবার পড়ে নেবেন। যেহেতু আপনি পরীক্ষা দিয়েছেন সেহেতু বলা যায় আপনার বাকি বিষয়গুলো সম্পর্কে যথেষ্ট ধারণা আছে। অবশ্যই আপনারা যারা 10 ইউনিটের 7 বিষয়ে পরীক্ষা দিয়েছেন তাদের কিছু না কিছু তো আপনারা পড়ে পরীক্ষা দিয়েছেন, সেখান থেকে আপনাদের 10% কোশ্চেন করবে। বাকি 10% সাম্প্রতিক ও আপনার নিজ জেলা সম্পর্কে জানতে চাইবে। সাম্প্রতিক যে বিষয়গুলো চলমান এখান থেকে কিছু কোশ্চেন করবে। এবং আপনার নিজ জেলা বলতে হচ্ছে যে আপনার সেটা হতে পারে আপনার কোনো বিখ্যাত ব্যক্তি, গুরুত্বপূর্ণ স্থাপনা, মুক্তিযুদ্ধ, আপনার মুক্তিযুদ্ধ সম্পর্কে কিছু জিজ্ঞেস করবে। তো এই ছিল আজকের বিষয়। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই কোনো কিছু জানার থাকলে বা কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।